সকলে জানো এখন এসআইআর চলছে, তাই পাসপোর্ট ফটো এবং জেরক্সের খুবই ভিড়, আর এটাই এখন সারাদিন চলছে। সকাল থেকে সন্ধে পর্যন্ত শুধু পাসপোর্ট ফটো, 2002-এর ভোটার লিস্ট আর জেরক্স এই চলছে। তা তারই মাঝে একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটু তুলে ধরছি। তা সকালটা শুরু হলো পাসপোর্ট ফটোতেই, পাসপোর্ট ফটো তৈরি করছি এবং কিছু কাস্টমার আসছে, তাদেরকে যে যে মাল কিনছে গ্রসারির জিনিস সেগুলো দিচ্ছি। তা এটাই বলার বিষয়, সকলে যে যেটাই কাজ করছো সেটা যদি একটু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরা হয় তার পরিচিতিটা বাড়ে। তাই আমিও সেই উদ্দেশ্যেই নেমেছি সকলের কাছে একটু নিজের সম্মানের জায়গা করার জন্য। কারণ যে নিজের নিজের কাজ করছে সেটা তো তার কর্ম করে যেতেই হবে সারা জীবনই, কিন্তু তার ফাঁকে যদি আমরা একটু নিজের অস্তিত্বটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরি তাহলে পৃথিবীতে কিছু একটা রয়ে যাবে, কিছু একটা থাকবে। আমার এটাই সবসময়ের জন্য বলার বিষয় যে এই পৃথিবীতে আমাদের কিছু একটা দিয়ে যেতে হবে, কিছু একটা করে যেতে হবে। আমি যে ব্যবসাটা করছি এটা একটা সমাজ সেবামূলকই ব্যবসা, কারণ এই গ্রামে একটা নিম্ন একটা ছোট্ট গ্রাম যেখানে এসব অনলাইনের কোনো সিস্টেমই ছিল না, সেটা নিয়ে আমি এখন বসে আছি। তা এটা শুধু নিজের ইনকামের একটা সোর্সের ব্যাপারই নয়, এই সমাজটাকে, এই পাড়াটাকে একটু ভ্যালু বাড়ানো, বড় করা, বা প্রতিটা মানুষের নিজস্ব যে দরকার সেই দরকারগুলো এই বাড়ির কাছেই মেটানো, এটাই আমার উদ্দেশ্য। তা সকলকে বলা, সকলে নিজের নিজের কর্ম থেকেও একটা কিছু করার চেষ্টা করো, আর সবসময় পজিটিভ ভাববে, কারণ তোমার এই বয়সটা আছে, এই বয়সটা সারা জীবন থাকবে না, কিন্তু তোমার বউ বাচ্চা সকলে তারা তুমি যেটা করবে সেটাই শিখবে। তাই নিজের যেমনই বুদ্ধি থাক, তা নিজের সন্তানকে সবসময় ভালো বুদ্ধি দেওয়ার চেষ্টা করবে, সব কিছু পজিটিভ ভালো কিছু বুদ্ধি দেওয়ারই চেষ্টা করবে, শিক্ষামূলক জ্ঞান দেওয়ার চেষ্টা করবে। এইভাবেই আমাদের সমাজ এগোবে। নিজের নিজের এক একটা কথা নিয়েই, এক একটা ডিসিশনের মাধ্যমেই আমাদের এই সমাজ গড়বে। তাই এটাই একটা বিষয় যে সকলে একটু ভালোবাসবেন, নিজের নিজের ফ্যামিলিকে ভালোবাসার সঙ্গে সঙ্গে একটু শিক্ষামূলক দিক দিয়েও এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।